আমি এখন এসে পৌঁছে গেছি সাহাচক, যেখানে চলছে লক্ষ্মী গজাগড়ি লক্ষ্মী পুজো। সাহাচক পল্লীশ্রী সংঘ গ্রামবাসীর বৃন্দের স্থান সাহাচক, ভূতা, পশ্চিম মেদিনীপুর। এখানে চলেছে হরেকৃষ্ণ নাম, লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে, লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে চলছে হরেকৃষ্ণ নাম। আমরা চলে যাবো লক্ষ্মী পুজো মণ্ডপের কাছে, যেখানে চলেছে লক্ষ্মী পুজো। আজ বাড়িতে বাড়িতে গজাগড়ি লক্ষ্মী পুজো চলছে। এখানে এসেছে সাহাচক, সাহাচক পল্লীশ্রী ক্লাবের উপস্থাপনায় চলছে লক্ষ্মী পুজো। পুজোটা কত বছর চলছে?
বাংলা
পুজোটা কত বছর ধরে চলছে?
ছাপ্পান্ন বছরের এটা।
ছাপান্ন বছরের পুজো। আপনার নাম?
আমার নাম রাজেশ গোসাই।
আচ্ছা, কি পুজোটা কি গ্রামবাসী বৃন্দের?
গ্রামবাসী বৃন্দ আর সহযোগিতায়, গ্রামবাসী বৃন্দের সহযোগিতায় পুজোটা।
আচ্ছা, অনুষ্ঠান সূচি?
অনুষ্ঠান সূচি বাচ্চাদের খেলাধুলা রয়েছে, নাচ গান আর ড্যান্স শুট আর সাউন্ড নরনারায়ণ সেবা আছে, লক্ষ্মী সেবা, বিশেষ করে পুতুল নাচ রয়েছে, বুধবার দিন
হুম,
অন্ন সেবা আছে, সমস্ত
আপনি কি ক্লাবের সদস্য?
আমি ক্লাবের সদস্য
STSP news ইন্ডিয়ার তরফ থেকে আপনার ধন্যবাদ।
আমরা তো ধন্যবাদ মূলত
বিজয়া দশমীর শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা।
সবাইকে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দাসপুর টু ব্লকের সাহাচক পল্লীশ্রী পুজো কমিটির প্রাঙ্গণে। এখানে চলেছে পঞ্চাশেরও বেশি বছর পূর্বে যে পুজো শুরু হয়েছিল সেই পুজোর আরাধনা। আমরা এই ক্লাবের সমস্ত সদস্যদের পেয়েছি, সেই সদস্যদের কাছেই আজকের এই দীর্ঘদিনের লক্ষ্মী পুজো সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। স্যার, আপনার নাম?
কার্তিক কার্তিক ধাবা
কত বছর আগে এই পুজো শুরু হয়েছিল?
ছাপান্ন বছর চলছে, কিন্তু আমাদের পেটে না।
কত বাজেট আছে? কত বাজেট আছে?
বাজেট আমাদের শুরু থেকে অতটা চিন্তা ভাবনা হয় না, কিন্তু এটা পরবর্তীকালে কোথায় যায় সেটা আমাদের গিয়ে পরেই বুঝতে পারি যে কতটা হচ্ছে। মিনিমাম আমাদের থাকে এক লাখ কুড়ি এরকম থাকে।
আপনার নাম?
আমার নাম রাজেশ ঘোষ।
আপনাদের বিশেষ কি অনুষ্ঠান আছে?
বিশেষ অনুষ্ঠানের মধ্যে পুতুল নাচ আছে, বানানো আছে, বুধবার কালে প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। আর বিসর্জনের দিন একটা ডিজের আয়োজন করা হয়েছে।
আর কিছু অনুষ্ঠান করেন নাকি সারা বছর?
সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তার খেলাধুলা হয়, প্রোগ্রাম হয়।
খেলাধুলা, শুক্রবার অন্নভোগ।
আমরা এই ক্লাবের বাৎসরিক অনুষ্ঠান এবং আরো অন্যান্য অনুষ্ঠান সম্পর্কে জানলাম যে এই ক্লাব আরো অন্যান্য কিছু অনুষ্ঠান করে এবং বিশেষ কিছু এই পুজো উপলক্ষে অনুষ্ঠান আছে। সাহাচক থেকে এস পাত্র আর পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, S T S P news Bangla, সবার খবর সবার সবার আগে সাহাচক পূজা প্রাঙ্গণ থেকে।